হ্যালো গাইজ, গুড ইভিনিং। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঋষি ব্লগ চ্যানেলে সবাইকে welcome. আজকে হলো চিলি চিকেনের ছোট্ট একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম ঘরোয়া পদ্ধতিতে। প্রথমে আমি একটা বাটিতে চিলি সস, সয়া সস আর হলো টমেটো সস 2-3 চামচ করে মিশিয়ে নিয়ে একটু জল দিয়ে মিক্সিং করে নেব। আর এদিকে আর একটা বাটিতে নিয়ে নিয়েছি হলো তোমার হচ্ছে কর্নফ্লাওয়ার দু চামচ নিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে ভালো করে মিক্সিং করে রাখবো। এটা প্রায় আধ ঘন্টা মতন রাখতে হয়। আমি এগুলো রেডি করার আগেই ক্যাপসিকাম আর পেঁয়াজ কীভাবে কাটে তোমরা তো জানোই, আমি সেভাবে কেটে রেখেছি। মাংসটা ধুয়ে জল ঝরে যাওয়ার জন্য একটা বাটিতে ভালো করে রেখে দিয়েছি। আর আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। আদা, রসুন আর কাঁচা লঙ্কা এগুলো সব ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, নিয়ে আলাদা জায়গায় রেখে দিয়েছি। এটা পরে করলেও হতো। আর তোমরা যদি কেউ চাও যে তোমার হচ্ছে যখন পকোড়াটা বানাবে, পকোড়ার মধ্যে আদা রসুন পেস্ট দিতে চাইলে দিতে পারো, আর পাতিলেবুও দিতে পারো। আমি এত কিছু দেবো না, কারণ আমি তো ঘরোয়া পদ্ধতিতে করছি, আমি এত কিছু দেবো না। আমি জাস্ট যা আমার আছে আমি সেগুলো দিয়েই করব, আমি বেশি কিছু দেবো না। তোমরা যদি ওগুলো দিতে চাও দিতে পারো। আর আমি এখন এই যে মাংসটা নিয়ে নিয়েছি, মাংসটার মধ্যে একটুও জল নেই, অনেকক্ষণ আগে ধুয়ে ভালো করে একটা ঝুড়ির মধ্যে মানে দিয়ে রেখেছিলাম যেন পুরো জলটা ঝরে যায়। এখন আমি এক এক করে সব দেবো। এই যে আমি হলো আগে 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার আর তোমার হচ্ছে পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো আর একটা দুটো ডিম ফাটিয়ে দিয়ে ভালো করে মিক্সড করে নেব। মাংসটাকে মিক্সড করে প্রায় আধ ঘন্টা মতো রেখে দেবো, মানে ঢেকে রেখে দেবো। ঢেকে রাখার পরে তেলটা যখন গরম হয়ে যাবে, তেলটা গরম হওয়ার পরে সব একটা একটা করে ছাড়তে হবে, যেন একটার সাথে আরেকটা না লেগে যায়। অবশ্য লাগবেও না। এই যে আমি এখন ডিমটা দিয়ে নিয়েছি, ডিমটা দিয়ে ভালো করে মিক্সড করে নেবো। আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমার হচ্ছে এই যে আমার সব কিছুই কাটা হয়ে গেছিলো, আগে থাকতেই আমি রেডি করে রেখেছিলাম। ক্যাপসিকাম, ওখানে দু রকমের ক্যাপসিকাম আছে, একটা হলো লাল ক্যাপসিকাম আর একটা হলো সবুজ ক্যাপসিকাম। আর এদিকে বড় বড় করে পেঁয়াজও কেটে নিয়েছি। আর এই যে আমি সব আমার কাছে এনে রাখছি, কারণ বারবার উঠতে হবে, তাই জন্য আমি নিজের কাছেই সব নিয়ে বসছি। আমার সবই প্রায় রেডি, এখন শুধু এই যে আমার পুরো আমি সব তৈরি, এখন শুধু একটা একটা করে এখন দিয়ে ভাজবো। এই যে তেলও গরম হওয়া শুরু হয়ে গেছে, আমি গ্যাসটা একটু বাড়িয়েই দিয়েছি যেন তাড়াতাড়ি গরম হয়। এদিকে আমি ভালো করে মেখে রাখছি, নয়তো একটু তোমার ডিমের পরিমাণটা একটুখানি বেশি আছে, নিচে মানে ঝোল টাইপের হয়ে যাবে, এই জন্য আমি বারবার মাখছি। এই যে ফাইনালি আমি দিয়ে দিয়েছি কড়াইতে, দেখো একটা আর একটার গায়ে লাগেনি, কত সুন্দর হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা বাড়িতে ট্রাই করবে, আর খেতে খুবই ভালো লাগে। তোমরা যদি চাও যে চিলি চিকেন করবে না, জাস্ট পকোড়া করবে, সেটাও করতে পারো। ওই যে আমার ছেলে এসে দাঁড়িয়ে আছে, পকোড়াও দেখেছে, পকোড়া মানে পকোড়া টাইপেরই, প্রায় পকোড়াই হিসাব মতো পকোড়া টাইপের করেই এটা চিলি চিকেন হয়। ওই যে ছেলে বারবার এসে ঘুরে যাচ্ছে, ও খাবে বলে। ওকে বলেছি এটা পকোড়া, ওই জন্য ওকে আগে ভেজে দিতে হয়। এই যে আমি একটা একটা করে ছাড়ছি, দেখো কি সুন্দর হচ্ছে, একটা আর একটার গায়ে লাগবে না। চিলি চিকেন বানাতে কিন্তু বেশি সময় লাগে না, হয়তো অনেকে ভাবে, কিন্তু সব রেডি করে যদি রাখা হয় তাহলে বেশি সময় লাগে না করতে, শুধু এই ভাজতেই একটু সময় লাগে। আর চিলি চিকেন এমনি করতে বেশি সময় লাগে না। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর এটা মানে কী বলবো, খুব সুন্দর একটা রেসিপি। যখনই খেতে ইচ্ছা করবে তুমি এটা যে কোনো মানে রুটি বলো, লুচি বলো, পরোটা বলো, যেটার সাথেই খেতে চাইবে সেটার সাথেই খেতে পারবে। দেখো কী সুন্দর করে লাল লাল ভাজা হয়েছে, এর মধ্যে কিন্তু কোনো কিছু, কোনো রং বা কিছু দেওয়া নেই। আমি তো অল্প অল্প করে ভাজছি, তাই জন্য একটু সময় লাগছে। তোমরা যদি বেশি বড় কড়াইতে বেশি বেশি তেল দিয়ে যদি করতে পারো তাহলে একবারে বা দুবারই হয়ে যাবে। আমি তো প্রায় 3-4 বারে করলাম। আমি অল্প অল্প দিয়ে করছি, কারণ আমি তেল বেশি দিইনি, অল্প তেলই দিয়েছি, কারণ তো পরে তো তেলটা নষ্ট হবে, ওটা আবার এই কাজে লাগাতে হবে, আমি অন্য কোনো কাজে লাগাতে পারবো না, তাই জন্য অল্প তেল দিয়েই করছি। তোমরা যদি বেশি তেল দিয়ে করতে চাও করতে পারো। আমি এই যে কড়াইতে তেলটা কমিয়ে তেলের মধ্যে আদা, রসুন আর পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, আর লঙ্কা, সেটা দিয়ে 5 মিনিট মতন একটু ভেজে নেব, হালকা হালকা গ্যাসটা কমিয়ে। এই যে আমি ভাজছি, দেখো কী সুন্দর ভাজা হচ্ছে, আর হেভি সুন্দর গন্ধ বেরোবে। তোমার হচ্ছে চিলি, যখন আমি পেঁয়াজটা আর ক্যাপসিকামগুলো দেবো তখনই মানে গন্ধটা ছেড়ে দেবে চিলি চিকেনে, খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আমি সসটা তো দিলে ফাইনালি গন্ধটা বেরিয়ে যাবে, কিন্তু ক্যাপসিকাম যখন দেবো তখন একটা সুন্দর স্মেল বেরোবে, মানে লোকে ওই গন্ধ পেয়ে বুঝতেই পেরে যাবে যে এই বাড়িতে আজকে চিলি চিকেন হচ্ছে। ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে নাড়াচাড়া করে 5 মিনিট মতন ভেজে এর মধ্যে এবার সস দিয়ে একটু নাড়াচাড়া দেবো। এবার কেউ যদি গ্রেভি রাখতে চাও গ্রেভি রাখবে, আর কেউ যদি মনে করে যে একটু পাতলা, জাস্ট একটু পাতলা ঝোল করবে, কারণ এটা তো টমেটো সস, এটা পরে ঠান্ডা হলেই জমে যাবে, তাই জন্য বেশি ঝোল করাও যাবে না, আবার বেশি তোমার হলো গ্রেভি করাও যাবে না, কারণ ওটা তাহলে আরও জমাট বেঁধে যাবে। তাই পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে এর মধ্যে পকোড়াগুলো ঢেলে দিতে হবে। এই যে আমি পকোড়াগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া করব, ভালো করে নাড়াচাড়া করে তোমার 3-4 মিনিট মতন ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আর একটু জল দেবো। জল দিয়ে ফুটিয়ে তৈরি হয়ে যাবে আমার চিলি চিকেন। যারা যারা খেতে চাও চলে আসো, হেভি টেস্ট, খেতে দারুণ লাগে।